ব্যারাকপুর লাটবাগান হাই স্কুলে আয়োজিত হলো ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে খাদ্য মেলা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশিকা অনুযায়ী 2023 শিক্ষাবর্ষ থেকে রাজ্যের বিভিন্ন স্কুলে পালন করা হয়েছে ছাত্রছাত্রী সপ্তাহ। চলতি বছর ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে কুইজ সহ বিভিন্ন বিষয়ের পাশাপাশি খাদ্য মেলার বিষয়টি সংযোজন করা হয়েছে। সোমবার ব্যারাকপুর লাটবাগান হাই স্কুলে আয়োজিত হলো ছাত্রছাত্রী সপ্তাহ উপলক্ষে খাদ্য মেলা। এই দিন ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরাও এই খাদ্য মেলায় অংশগ্রহণ করেন। বিভিন্ন রকমের রকমারি খাবার বিক্রি করেন ছাত্রছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লাটবাগান হাই স্কুলের প্রধান শিক্ষক মৃদুল বাগচি এবং শিক্ষিকা স্নেহা সেনগুপ্ত জানান,
স্টুডেন্ট উইক বিষয়টা 2023 সাল থেকে শুরু হয়েছে। 2024 শিক্ষাবর্ষ এটা শুরু হলো, এটা দ্বিতীয় বর্ষ। তো গত বছর যেমনটা ছিল যত রকম স্কলারশিপ সেগুলো নিয়ে ক্যাম্প, এবছর নতুন আকর্ষণ যেটা সেটা হচ্ছে খাদ্য মেলা। এটা এবছরই প্রথম হয়েছে, আগে কখনো হয়নি। তো আমরা যেদিন ঘোষণা করলাম, অর্থাৎ 2 তারিখ, সেদিন আমাদের মনে একটুখানি সন্দেহ ছিল যে কতটা সাফল্য লাভ করবে। কিন্তু দু একদিনের মধ্যেই দেখলাম যে এই মেলার দায়িত্ব দিয়েছিলাম আমি আমার ম্যাডাম শ্রেয়া সেনগুপ্ত ম্যাডামকে। কয়েকদিনের মধ্যে আমি জানতে পারলাম যে 20টারও বেশি অ্যাপ্লিকেশন জমা পড়েছে, তারা স্টল দিতে চাইছে। তো মনে হলো একটা ব্যাপক সাড়া পড়ছে। আর আজকে তো বাস্তবে আমরা দেখতেই পাচ্ছি দারুণভাবে সাড়া আমরা পেয়েছি, ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অভিভাবক সব থেকে।
এবছরই তো আমাদের খাদ্যমেলা প্রথমবার অনুষ্ঠিত হচ্ছে। এখানে 20টা স্টলের মধ্যে 17টা স্টলই স্টুডেন্টদের রয়েছে, আর একজন শিক্ষাকর্মী, আমাদের ক্যান্টিনের দিদি এবং দুজন টিচার রয়েছেন। আর তারা 21টা মতো টোটাল স্টল হয়েছে আজকে। আর তো আমাদের এটা যেহেতু প্রথম বছর, আমাদের এটা কতটা সাফল্য পাবে এটা ধারণা ছিল না, সেজন্য আমরা আয়োজনটা খুব বেশি বড় করতে পারিনি। অনেক অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, কিন্তু জায়গা ছোট হওয়ায় আমরা সবগুলোকে আজকেই অনুমতি দিতে পারিনি। তো এবার আজকে যা আমরা পরিস্থিতি দেখছি যে মেলা অত্যন্ত রকমভাবে সফল, এবং সামনের বছর যদি আবারও এই প্রোগ্রাম, স্টুডেন্টস উইকে যদি এই প্রোগ্রাম থাকে, তাহলে এটাকে আরো বড় করে কিছু ভাবার আমাদের কাছে সুযোগ রাখতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।